ফাইনালি বন্ধুরা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আর ভালো কিছু নিয়ে চলে এসেছি। আর আমার কাজ হলো আপনাদের ভালো কিছু উপহার দেওয়া। কি বলুন তো, সেটা হলো গান। কারণ আপনারা জানেন আমি গানের ব্লগ করি, তাই বাংলাদেশে গগন সাকিবের গান দুটো গেয়েছে একটা বাচ্চা শিল্পী দিয়ে। তা আপনাদের আরও একটা গান শোনাবো বা তা দিয়ে গাওয়াবো। গানটা কেমন হয় দেখুন, গানটা শুনে আপনারা কমেন্টে জানাবে কেমন হয়েছে, যাতে আমরা আরও ভিডিও করতে আপনাদের থেকে সহযোগিতা পাই আর আগে বাড়তে পারি। ঠিক আছে?
কেন রে তুই চইলা গেলি, আশা দিয়া ভুইলা গেলি, তোর মায়ায় যে কাটে না। আমিও তো ভুইলা যাব, যেই দিন দুনিয়া ছাড়বো সেই দিন আর আমায় পাইবি না। কেন রে তুই চইলা গেলি, আশা দিয়া ভুইলা গেলি, তোর মায়া আইজ কাটে না। আমিও তো ভুইলা যাব, যেই দিন দুনিয়া ছাড়বো সেই দিন আমার তুই যাতে।